যে একটা মুসলমান মুসলমানের উপরে হক হলো পাঁচটা। কটা? কথা কয় না, কটা? পাঁচটা। এটা শুনে রাখেন, আপনাদের উপকারে আসবে। পাঁচটা। এর মধ্যে এক নম্বরে কি? এক নম্বরে হলো রদ্দুস সালাম, দেখলে সালাম দেবে। দ্বিতীয় নম্বরে কি? ওয়াইআদাতুল মারিজ, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাবে। ওয়াইত্তিবাউল জানাইজ, জানাজায় পশ্চাৎগমন করবে। ওয়াইজা বাতুদ দাওয়া, ওয়াইজা বাতুদ দাওয়া, তোমাকে কেউ দাওয়াত করলে দাওয়াত তুমি গ্রহণ করবে, দাওয়াত কবুল করবে। ওয়া তাসমিতুল আতিফ, আর হাঁচি হলে হাঁচির তুমি জবাব দেবে। এই পাঁচটা কথা খুব সহজ।
নূরে হক মুজাসসাম গগলে এসে মা আমিনার কোলে, বারোই রবিউল আউয়ালে, বারোই রবিউল আউয়ালে ফোটে ফুল পাপড়ি ওই মেলে, যেন চাঁদ পূর্ণিমার খেলে, মেঘেদের পরদা তোলে, মেঘেদের পরদা তোলে। আল্লাহুম্মা
সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা।
وقال الله تعالى في كلامه المجيد والفرقان الغبي يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال النبي صلى الله عليه وسلم
وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يأتي على الناس زمان لا يبالي المرء ما أخذ منهم أمن الحلال أم من الحرام. وقال النبي صلى الله عليه وسلم وعن أبي هريرة رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول حق المسلم على المسلم خمس رد السلام وإعادة المريض واتباع الجنائز وإزابة الدعوات وتسميت العاطس إلى آخر الحديث أو كما قال.
প্যারে হাজিরিন মজলিস, শ্রদ্ধেয় দিনদার, ইমানদার, পরেশগার, মুত্তাকি, বয়োজ্যেষ্ঠ আল্লাহওয়ালা প্রবীণ মানুষেরা, আজকের মাহফিলে বসে থাকা নামাজি, রোজাদার, দিনদার, খোদাভীরু আল্লাহওয়ালা মানুষেরা, আজকের মাহফিলে বসে থাকা আমার যুবক সাথী, মহব্বতের ভাইয়েরা, আজকের মাহফিলে বসে থাকা আমাদের ঘরের সন্তানেরা, আমার ছোট ছোট ভাই বোনেরা, আজকের মাহফিলে আগত বিশিষ্ট ব্যক্তিরা, হাফেজে কোরআন, ওলামায়ে কেরাম, হুফাজে কেরাম, আল্লাহ পাকের হাজী বান্দা গণেরা, খাস করে এই মহল্লার ইমাম, আমাদের সকলের কাছে সম্মানীয় ব্যক্তি, শ্রদ্ধার পাত্র মোতারাম ইমাম সাহেব ভাইজান। পাশাপাশি আরো জানাই, আজকের এই মাহফিলে আগত দূর দূরান্ত থেকে মেহমান গণেরা, আজকের মাহফিলে বসে থাকা কাজের মানুষেরা, বিশিষ্ট ব্যক্তিরা, সকলকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম মোবারকবাদ জানিয়ে খুব অল্প সময় সংক্ষিপ্ত কিছু বয়ান করে বিদায়। পাশাপাশি আরো জানাই, আজকের এই মাহফিলে বসে থাকা আমার একাধিক ইউটিউবার ভাইয়েরা, যাদের প্রচেষ্টায়, যাদের চেষ্টায় দিনের প্রচার প্রসার দ্রুত পৌঁছে যায় মানুষের পকেটে পকেটে।
সকলকে আল্লাহ কবুল করেন, আমরা জোরে বলি আল্লাহুম্মা আমিন। পাশাপাশি আরো জানাই, যারা আর ইহলোকে নাই, আল্লাহর জামিন ছেড়ে বিদায় নিয়েছেন, নশ্বর ধাম ত্যাগ করেছেন, আমাদের থেকে যারা পৃথক হয়ে গেছে, এই দুহারিয়া গ্রামের কবরস্থানে সাড়ে তিন হাত জায়গা অধিকার করে অপেক্ষায় রত, ইন্তজার করছেন, ওয়েট করছেন রোজ হাসর দিনের জন্য। জানাই তাদেরকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম এবং মুবারকবাদ। আল্লাহ পাকের রহমত প্রত্যেক ইমানদারের উপর হোক, আমরা জোরে বলি আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মোহাব্বতের ভাইরা, আজকে আপনারা কিছু মানুষ এসে বসেছেন, হয়তো এর পরে কিছু মানুষ ফের আসতেও পারে। আর কারা আসবে কারা আসবে না সেটা একমাত্র জানে কে? আল্লাহ। সুতরাং এর পরে কারা আসবে কারা আসবে না সেটা আমরা কিন্তু কেউ জানি না। তো যাই হোক, আমরা বেশ কিছু মানুষ তবু এসে বসেছি, এখনো মানুষজন আসছে টুকটুক করে আলহামদুলিল্লাহ। কেন বাদের সাথে কি তো মাহফিলের কাজ শুরু হয়েছে, আর আমি একেবারে প্রথম টাইমই ধরতে গেলে বলা যেতে পারে আমি স্টেজে উঠেছি। তো যাই হোক, করার কিছু নেই তো, আবার এরপরে আবার প্রোগ্রামে যেতে হবে, কথা বুঝতে পারছেন, এটা তো রোজের ব্যাপার হয়ে গেছে। আর এইভাবেই চলছে, আপনাদের দোয়া, অন্য কিছু না। কম বেশি প্রায় আট মাস প্রোগ্রাম করি আপনাদের দোয়ায় এক ভাবে। গতকালকে ছিলাম বর্ডারের পাশাপাশি, সকালবেলায় ফিরেছি, কথা বুঝতে পারছি। তো এরকম আমার প্রতিদিনই প্রায় সকাল হয়ে যায়, দূরের রাস্তা কম বেশি যেখানে যাই না কেন কোনোদিন চার ঘন্টা কোনোদিন পাঁচ ঘন্টা লাগে, যেতে চার পাঁচ ঘন্টা, আসতে চার পাঁচ ঘন্টা, আর মাঝখানে একটা প্রোগ্রাম করুক আর দুটোই করি, ব্যাস সারা রাত কেটেই গেল। তো এই ব্যাপার প্রত্যেক দিনের ব্যাপার হয়ে গেছে, এটা একেবারে সিস্টেম ওয়াইজ হয়ে গেছে। তো যাই হোক, আপনারা খুব ভালোবাসেন, খুব মহব্বত করেন। অনেক আগে থেকে প্রোগ্রামটা লিখিয়েছিলেন, আটটা থেকে দশটা বলেছিলেন। আজকে যদিও কোনো ভাইয়ের সঙ্গে ফোনে কথা হচ্ছিল, বলছিল ভাইজান সাড়ে সাতটায় ঢুকতে পারলে ভালো হয়, কিন্তু আমি বললাম ভাই সেটা তো আর হবে বলে মনে হচ্ছে না, কারণ দূরের রাস্তা তো আর আমাদের তো এই দেগঙ্গা বসিরহাট যাতায়াত করে করে সব একটা আন্দাজ এসে গেছে, মোটামুটি কোন টাইমে বেরোতে হবে আর কোটায় গিয়ে পৌঁছাবো, মোটামুটি একটা আন্দাজ এসে গেছে যে এত ঘন্টা লাগতে পারে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহ পৌঁছে দিয়েছেন, আটটার সময় ঢুকে গেছি। তো অল্প সময়, খুব বেশি সময় নয়, এই দেড় দু ঘন্টা আপনাদের খেদমতে কিছু আলোচনা।
তো কিছু মানুষ এসেছেন যারা এখনো আসেননি, তাদের কাছে আমার অনুরোধ সবাই চলে আসেন। একটা এরকম মাহফিল পেয়েছি যখন আমরা কিছু সময় বসি। রোজ পাচ্ছি এটা ঠিকই, কিন্তু রোজ তো আর একই ওয়াজ শুনতে পাবো না, এটাও ঠিকই। কার মুখ দিয়ে আল্লাহ কি বলিয়ে নেবেন আর কোন কথাটা আমাদের জন্য উপকারে এসে যাবে সেটা আল্লাহ আলাম, তিনি ভালো জানেন। তো সুতরাং এই মাহফিল যখন পেয়েছি আমরা কিছু সময় এসে বসি। বিশেষ করে বয়োজ্যেষ্ঠ মানুষেরা যারা ওয়াজ শুনতে খুব পছন্দ করেন, আমার প্রবীণ মানুষেরা, আমার পিতৃতুল্য বাপেরা, আপনাদের কাছেও আমার অনুরোধ সবাই চলে আসেন। কারণ বয়স্ক মানুষেরা জালসা মাহফিলগুলো যখন পায় অবশ্যই অ্যাটেন্ড করে। তো সুতরাং কারণ বয়স হয়ে যাওয়ার জন্য তারা তো আর মোটরসাইকেল নিয়ে এদিক ওদিকে গিয়ে ওয়াজ শুনবো ইচ্ছা থাকলেও যেতে পারবে না। সুতরাং এই গ্রামে এ পাড়ায় না হলে ও পাড়ায় বছরে যা দু চারটে হয় অন্তত তারা গিয়ে পৌঁছায়। এই জন্য বয়স্ক বাপেদেরকে জানাই আপনারাও চলে আসেন। যুবক ভাইরা যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন, দোকান খুব বড় দিয়েছেন নাকি? যুবকগুলো সব গেল কোথায়? হ্যাঁ, দোকান কি খুব জোর হচ্ছে নাকি? এ তো দেখছি খালি সমুদ্র ঢেউর মতো আওয়াজ আসছে, গ গ করছে না, গ গ করছে না, সমুদ্র ঢেউর মতো আওয়াজ আসছে। কথা বুঝতে পারছেন কি হবে বাবাজি? হ্যাঁ, দোকানদানি কমিয়ে দিতে হবে, হ্যাঁ, যাতে করে অশ্লীল পরিবেশ তৈরি না হয় সে চেষ্টা করতে হবে। অত্যাধিক দোকান দেওয়া যাবে না, এমন কিছু জিনিস বসানো যাবে না যেখানে নারী পুরুষ এক জায়গায় জমায়েত হয়, সেসব কিছু লাগানো যাবে না, অর্থাৎ নাগলদোলনা, চরকি, এ সমস্ত কিছু জিনিস দেওয়া যাবে না। কথা বুঝছেন? কেন জলসার একটা পরিবেশ থাকে তো, এই পরিবেশটা নষ্ট হয়ে যায়। এই যে দেখেন আপনারা এত টাকা পয়সা খরচ করে এত বড় মাহফিল দিয়েছেন, কটা লোক। এবার হয়তো বলবেন যে হুজুর একটু রাত হলে লোক আসবে। না, রাত হলে লোক আসবে সে আমিও জানি, কিন্তু তা বলে কি আটটা সাড়ে আটটায় লোক হবে না? কে বলেছে? আমি কত জায়গায় সন্ধ্যেবেলায় উঠেছি, পুরো প্যান্ডেল ভর্তি লোক। সন্ধে আমি মাগরিবের পরে উঠেছি, ছটা সাড়ে ছটায় উঠছি, তা তো প্যান্ডেল ভর্তি লোক পাচ্ছি। আসলে এই দোকান দিলে কিন্তু জলসার ক্ষতি হয়, এগুলো আমাদের একটু মাথায় রাখতে হবে। যেহেতু দোকানদানি কেন দেবো, আমরা ওয়াজ শোনার জন্য একটা মাহফিল দিয়েছি, মানুষ কিছু বসে বসে নসিহত শুনুক। তো যাই হোক, আগামী থেকে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। এবছরটা যা হয়েছে হয়েছে, কারণ যেখানে অশ্লীল পরিবেশ তৈরি হবে সেখানে আমার আল্লাহ পাকের রহমত নাজ নাজিল হয়ে বরং আমার আল্লাহ সেখানে নারাজ হয়ে যেতে পারে।
কথা বুঝতে পারছি? জলসা দিলে আল্লাহর রহমত নাজিল হয়, আর যেখানে পাপের কাজ সংগঠিত হয় সেখানে আল্লাহর রহমত নাজিল হয় না, বরং আল্লাহ নারাজ হয়ে যায়, অসন্তুষ্ট হয়ে যায়। তো সুতরাং আমাদের দ্বারাই এমন কোনো কর্ম না হয়ে যায় যে আমার আল্লাহ অসন্তুষ্ট হয়, নারাজ। এই জায়গাগুলো থেকে আমাদের খুব সজাগ থাকতে হবে। তো চলুন আস্তে আস্তে সাবজেক্টের দিকে এগিয়ে যাই, ভূমিকায় আর লম্বা নয়। চলুন চলুন আজকের আলোচনার বিষয়বস্তু কি হবে? আলোচনার বিষয়বস্তু একটা ছোট্ট হাদিস থেকে হোক। আমি শুরুতেই কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, পাশাপাশি দুটো হাদিস তেলাওয়াত করেছি। এর মধ্যে একটা কমন হাদিস পড়েছিলাম, যে হাদিসটা আপনাদের কম বেশি প্রত্যেকেরই মুখস্থ আছে, কম বেশি। আর মুখস্থ না থাকলে অন্তত মানেটা আপনাদের সকলেরই জানা আছে। যদি আমি বললে আপনারা বুঝতে পেরে যাবেন। তো চলুন আমি ওই ছোট্ট হাদিসকে সামনে রেখে আজকে কিছু সময় আলোচনা করব। কারণ আলোচনা যখন হয়, বক্তব্য শুরু করলে ভূমিকায় একটা সাবজেক্ট তৈরি করতে হয়, ভূমিকায় একটা সাবজেক্ট, একটা টপিক নিয়ে আলোচনা করতে হয়। একটা টপিকের উপর আলোচনা করলে কি হয়, মানুষজন সেখান থেকে কিছু শিক্ষা গ্রহণ করতে পারবে। কিছু বলছি বুঝতে পারছেন? যদি তারা চেষ্টা করে। কারণ এত হাজার হাজার টাকা খরচা করে সে দুটো কাহিনী বলে দিয়ে যদি চলে যাওয়া হয়, সমাজের মানুষ কি শিক্ষা গ্রহণ করবে? আর আলহামদুলিল্লাহ আপনাদের কি কাহিনী জানা নাই? মুসা ইসলাম যখন দরিয়া পার হচ্ছেন, হাতের লাঠি পানির উপরে আঘাত করলেন, দুদিকে পানি চলে গেল আর মাঝখান দিয়ে রাস্তা তৈরি হয়ে গেল। এই ওয়াজ তো আপনারা একবার নয় একাধিকবার আপনারা শুনেছেন। কি কথা ঠিকই না ভুল বলে? তো সুতরাং কাহিনী শুনতে ভালো লাগে, টানটন ঠিক থাকলে, গলা ঠিক থাকলে, টানটন ঠিক থাকলে এটা ভালো লাগে, কিন্তু সেখান থেকে কিছু শিক্ষা গ্রহণ করা যায়। ওয়াজ দু রকমের হয়, একটা হলো সিরাতুন নবীর উপরে কিছু আলোচনা, আর একটা হলো সিরাতুন নবীর উপরে, আর একটা হলো রাসূলুল্লাহর জন্ম বৃত্তান্ত নিয়ে কিছু আলোচনা। রাসূলুল্লাহর জন্ম বৃত্তান্ত সম্পর্কে যদি কিছু আলোচনা করা হয়, সেগুলো কিছু আলোচনা হয়। আর যদি সিরাতুন নবীর উপরে কিছু আলোচনা করা হয়, নবী এটা কি বলেছেন, এটা কি বলেছেন, এটা মানা করলেন কেন, এটা করলেন কেন, এটা করতে বললেন কেন, এই যদি বিষয়ের উপর আলোচনা করা হয়, সেখান থেকে মানুষ কিছু শিক্ষা গ্রহণ করতে পারে। আর আমি মূলত চেষ্টা করি আপনাদের দোয়ায় যে সিরাতুন নবীর উপরই কিছু জলসা হোক, কারণ এখানে কিছু শিক্ষামূলক কথাবার্তা বেরিয়ে আসবে। তো আপনারা দোয়া করেন, মহান আল্লাহ পাকের কৃপা, আপনাদের দোয়া, পীর মুর্শিদদের নেক ফয়েজ, আল্লাহ যদি দু চার কথা বলিয়ে দেন সীমিত জ্ঞান বুদ্ধি থেকে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, এদিকে লক্ষ্য করে দুটো একটা কথা টাচ করে যায়। চলুন, আমরা হলাম ইসলাম ধর্মের মানুষ। আমাদের ধর্ম হলো ধর্ম হলো একটু বলেন, কথা বলেন, ধর্ম হলো ইসলাম। ইসলাম ধর্মটা এমন একটা ধর্ম, এ ধর্মটা হলো স্বচ্ছ ধর্ম। এ ধর্মের মধ্যে কোনো ভেজাল স্পর্শ করতে পারেনি। কিছু আল্লাহর অবাধ্য বান্দা, তারা কিছু অসামাজিক কার্যকলাপের সঙ্গে সম্পৃক্ত হওয়ার কারণেতে, অসামাজিক কিছু কর্মকাণ্ড ঘটানোর কারণেতে একটা শ্রেণীর মানুষ তারা ইসলাম ধর্মকে কুলুষিত করার চেষ্টা করে। কিন্তু ইসলাম ধর্ম যদি আপনি দেখেন, মূলত ইসলাম ধর্মটা হলো স্বচ্ছ ধর্ম, এর মধ্যে কোনো ভেজাল স্পর্শ করতে পারেনি। কিছু ভেজাল মানুষ তারা ইসলামকে খারাপ চিহ্নিত করে মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করে। কথা বলি, কিন্তু ইসলাম ধর্মটা এমন একটা ধর্ম, এর মধ্যে কোনো ভেজাল নাই। আর ইসলাম আপনাকে সব শিখিয়েছে। কোরআন স্পষ্ট ঘোষণা দিয়েছে, তিন পারা এগারো পৃষ্ঠা, আল্লাহ বলছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমি আল্লাহর কাছে মনোনীত ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম সেটা হলো ইসলাম ধর্ম। আর ইসলাম এমন একটা ধর্ম আপনাকে সব শিখিয়ে দিয়েছে। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় নেওয়ার পূর্বে আল্লাহ নবী বিদায় হজেতে ভাষণ দিতে গিয়ে বলেছিলেন, রেখে গেল আমি তোমাদেরই তরে সেরা দুটি উপহার, আল্লাহর বাণী কোরআন মাজিদ আর বাণী আমার। সুতরাং এই দুটোকে যদি তোমরা মজবুত করে ধরতে পারো, তোমরা যদি আঁকড়ে ধরতে পারো, কখনো তোমরা পথভ্রষ্ট হবে না, কখনো তোমরা গোমরা হবে না, কেউ তোমাদেরকে ধ্বংস করতে পারবে না যদি তোমরা এই দুটোকে আঁকড়ে ধরো। সুতরাং এই কোরআন হাদিসকে সামনে রেখে যদি আমরা কিছু আলোচনা শুনি এবং কোরআন হাদিসকে যদি আঁকড়ে ধরার চেষ্টা করি, তাহলে মনে রাখবেন আমাদেরকে কেউ গুমরা করতে পারবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, তো চলুন, নবী আপনাকে সব দিয়ে গেছেন। নবী থেকে কালেকশন করে আমি ছোট্ট একটা হাদিস পাক তেলাওয়াত করেছি, এই হাদিসের উপরে কিছু সময় আলোচনা। এই হাদিসটা হলো খুব কমন হাদিস, আপনাদের সকলেরই কম বেশি মুখস্থ আছে, আর মুখস্থ না থাকলে মানেটাও অন্তত মুখস্থ আছে। কি এই হাদিসটা হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস।
ইয়াকুলু হাক্কুল মুসলিম আল মুসলিমি খামসুন রাদ্দুস সালাম ওয়া ইআদাতুল মারিজ ওয়া ইত্তিবাউল জানাইজ ওয়া ইজাবাতুদ দাওয়া ওয়া তাসমিতুল ওয়া তাসমিতুল আতিস।
এই হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটা কথা বলেছেন। কটা কথা? জোরে বলেন, কটা কথা? পাঁচটা কথা। আল্লাহ নবী সুন্দর করে বললেন, কথা কয় না, বলছি খুব সহজ। খুব সহজ। আর এই হাদিসটা আপনারা বারে বারে শুনেছেন না? বারে বারে শুনেছেন। এবার আসেন, এই হাদিসকে সামনে রেখে কিন্তু কিছু আলোচনা বেরিয়ে আসবে। যখন আপনাকে বলবো এই হাদিসটা বলে দিয়ে চলে যাব, তখন আপনার কাছে খুব সহজ মনে হবে, কিন্তু যখন এই হাদিসকে সামনে রেখে কিছু খোলাসা করা হবে, আলোচনা করা হবে, তখন দেখবেন এই হাদিসটাই আপনি শেষ করতে পারবেন, শেষ করতে পারবেন। বলছি বুঝতে পারছেন? আসেন এবারে কেমন করে দেখেন, নবী এখানে পাঁচটা কথা বলেছেন যে একটা মুসলমান মুসলমানের উপরে হক হলো পাঁচটা। তার মধ্যে এক নম্বরে কি?
রদ্দুস সালাম,
দেখলে সালাম দাও। এটা আমরা প্রত্যেকেই জানি তো? কথা কয় না, সবাই আমরা সালাম দিই।
জানি তো
আসেন এবার আপনাদেরকে আমি একটা কথা বলি, এই সালামকে সামনে রেখে কয়েকটা কথা বলি, ভালো করে শুনে।